সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আজ আমরা অষ্টম শ্রেণী শিল্প সংস্কৃতির মূল্যায়ন পরীক্ষার জন্য একক কাজের 20টি প্রশ্ন তৈরি করেছি। এই 20টি প্রশ্নের উত্তর খুবই গুরুত্বপূর্ণ, তাই চলো এখন আমরা এই 20টি প্রশ্নের উত্তর দেখি। প্রথমে আছে শিল্প কি? শিল্প হলো কোনো সমজাতীয় দ্রব্য বা সেবা উৎপাদনে নিয়োজিত সকল উপাদান, প্রতিষ্ঠান বা ফার্মের সমষ্টিকে বলে শিল্প। যেমন বাংলাদেশের সকল কাগজ কলকে একত্রে কাগজ শিল্প বলা হয়। সংস্কৃতি কি? সংস্কৃতি হলো সেই জটিল সামগ্রিকতা যাতে অন্তর্গত আছে জ্ঞান, বিশ্বাস, নৈতিকতা, শিল্প, আইন, রাজনীতি, আচার ও সমাজের একজন সদস্য হিসেবে মানুষের দ্বারা অর্জিত অন্য যে কোনো সম্ভাব্য সমস্যা বা অভ্যাস। বাংলাদেশ বিভাগ কয়টি ও কি কি? বাংলাদেশ বিভাগ 8টি: ঢাকা বিভাগ, চট্টগ্রাম বিভাগ, রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ, সিলেট বিভাগ, বরিশাল বিভাগ, রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ। 4 নম্বর প্রশ্নে পরিপ্রেক্ষিত কি? কাছের জিনিস বড় আর স্পষ্ট করে দূরের জিনিস ছোট আর ঝাপসা, এই বিষয়টি ছবিতে ফুটিয়ে তোলার পদ্ধতিকে ছবি আঁকার পরিপ্রেক্ষিত বলে। ছবি আঁকার কয় ধরনের পরিপ্রেক্ষিত ব্যবহার করা হয়? ছবি আঁকায় দুই ধরনের পরিপ্রেক্ষিত ব্যবহার করা হয়, একটা হলো রৈখিক, একটা হলো বায়বীয়। রৈখিক পরিপ্রেক্ষিত কি? রেখার সাহায্যে ফুটিয়ে তোলার পরিপ্রেক্ষিতকে রৈখিক পরিপ্রেক্ষিত বলে। বায়বীয় পরিপ্রেক্ষিত কি? রঙের সাহায্যে ফুটিয়ে তোলার পরিপ্রেক্ষিতকে বায়বীয় পরিপ্রেক্ষিত বলে। 8 নম্বর প্রশ্নে পেন্সিল স্কেচ কি? স্কেচ অর্থ খসড়া, সেই অর্থে পেন্সিলের আঁকা খসড়া ছবিকে পেন্সিল স্কেচ বলে। টোন কি? হালকা থেকে পর্যায়ক্রমে গাঢ় অন্তর দিয়ে পেন্সিলে ঘষে ঘষে নানা আলো ছায়া নির্ণয় করা যায়। আলো ছায়া নির্ণয়ের এই আচরণকে টোন বলা হয়। ভূমিকাভিনয় কি? ভূমিকাভিনয় এমন একটি শিক্ষাদান পদ্ধতি যেখানে শিক্ষক বাস্তবভিত্তিক এবং জীবনে সম্পর্কিত কোনো বিষয় নির্বাচন করেন যা দুই বা ততোধিক শিক্ষার্থীর মধ্যে আলোচনা করা হয়। 11 নম্বর প্রশ্ন, মোটিফ কি? পোশাকের সৌন্দর্য বৃদ্ধির উদ্দেশ্যে পোশাকের বাইরের দিকে যে বিশেষ অংশ বা কম্পোনেন্ট পোশাকের সাথে লাগানো হয় তাকে মোটিফ বলে। অনুপাত কি? দুটি এক জাতীয় রাশি একটি অপরটির তুলনায় কত গুণ বা কত অংশ তা একটি ভগ্নাংশের মাধ্যমে প্রকাশ করা যায়। এ ভগ্নাংশকে রাশি দুটির অনুপাত বলে। ভারসাম্য কি? ভারসাম্য বলতে বোঝায় কিভাবে শিল্পের উপাদানগুলো রেখা, আকৃতি, রং, মান, স্থান, ফার্ম, চাক্ষুষ ভারসাম্য তৈরি করতে তাদের চাক্ষুষ ওজনের পরিপ্রেক্ষিতে গঠন। 14 নম্বর প্রশ্ন, শতরঞ্জি কি? শতরঞ্জি বা ডুরি মূলত এক প্রকার কার্পেট। একসময় সমাজে অভিজাত শ্রেণী গৃহে, বাংলো, বাড়িতে সৌন্দর্যের জন্য শতরঞ্জি ব্যবহৃত হতো। নৃত্য কি? নৃত্য শব্দটি সাধারণত শারীরিক নাড়াচাড়া প্রকারভঙ্গিকে বোঝায়। এ প্রকারভঙ্গি সামাজিক, ধর্মীয় কিংবা মনোরঞ্জনের ক্ষেত্রে দেখা যায়। সঙ্গীত কি? সুর, তাল, লয় এর সংমিশ্রণে যে পরিবেশনের সৃষ্টি হয় তাই সঙ্গীত। তাল কি? সুর ছাড়াই অন্য যে আনুষঙ্গিক সঙ্গীতের নিয়ামক তা হলো তাল। ৮ নম্বর প্রশ্নে আছে বন্ধু খাতা কি? উত্তর লিখব, বন্ধু খাতা বা ফ্রেন্ডশিপ নোটবুক হলো শিক্ষার্থীদের শিল্পকর্মের একটি ঐতিহ্যবাহী রূপ। বাউইয়া গানের প্রধান বাদ্যযন্ত্র কোনটি? বাউইয়া গানের প্রধান বাদ্যযন্ত্র হলো দুতারা, খোল আর বাঁশি। বাংলাদেশের অন্যতম বড় অধিবাসী জনগোষ্ঠী কোনটি? সেটি হলো সাঁওতাল।